Slugterra এমন একটা কার্টুন যা আমরা অনেকে দেখছি, আবার অনেকে দেখি নাই, আবার যারা দেখছে তাদের এন্ডিংও জানে না, কারণ এই কার্টুনটাকে খুবই জলদি বন্ধ করে দেওয়া হয় টিভি থেকে। এই কারণে আমরা অনেকেই হয়তো লাস্ট এপিসোড সম্পর্কে জানি না, এর গল্প সম্পর্কে জানি না, এর মেইন ভিলেন সম্পর্কে জানি না, আরো কত কিছু সম্পর্কে জানি না। যাই হোক বন্ধুরা, আজকে আমরা জানবো Slugterra-র সম্পূর্ণ গল্পটা ফ্রম স্টার্ট টু ফিনিশ। এখানে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর প্লিজ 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 ভিডিওটা একটু লাইক করো, কারণ তোমাদের ছোট্ট একটা লাইক আমাকে নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেশন দেবে। কারণ প্লিজ ভিডিওটা লাইক করতে ভুলবে না। তো বন্ধুরা, অনেক কথা ফেললাম, তো বেশি কথা না বলে let's start the super fictions. গল্প শুরু হয় আমাদের মেইন ক্যারেক্টারের বাবা থেকে, যার নাম ছিল উইল সেন। আমরা দেখতে পাই উইল সেন তার স্লাগের মাধ্যমে ডক্টর ব্ল্যাকের সাথে ফাইট করতেছিল এবং আমাদের উইল জিতে যাবে যাবে এরকম সময় ডক্টর ব্ল্যাক একটা স্পেশাল স্লাগ বের করে, যা ছিল সম্পূর্ণ ব্ল্যাক এবং অনেক বেশি ডেভিলিশ। সাধারণত স্লাগ এরকম হয় না। যাই হোক, ডক্টর ব্ল্যাক তার স্লাগের মাধ্যমে অ্যাটাক করে এবং সেখানে একটা বড় ব্ল্যাক হোল তৈরি হয়, আর উইল কিছু বোঝার আগে সেই ব্ল্যাক হোল তাকে গ্রাস করে ফেলে। তো উইল এখন বেঁচে আছে কি মারা গেছে তা আমরা সামনে জানতে পারবো। কিন্তু ব্ল্যাক হোলে যাওয়ার আগে উইল তার ইনফার্নো স্লাগটাকে লঞ্চ করে দেয় এবং বলে তার ছেলের সাথে দেখা করতে। উইলের ছেলে ছিল ইলাই সেন, যে সারফেস ওয়ার্ল্ডে থাকতো, মানে পৃথিবীর উপরে অংশে থাকতো। তো উইলের বাবার স্লাগ বারবি ইলাইয়ের বাবার শেষ মেসেজটাকে তাকে দেখায়, যেখানে বলা ছিল যদি এই চিঠিটা সে পেয়ে যায় তাহলে মানে হচ্ছে তার বাবা আর বেঁচে নেই, আর সেন বংশের কর্তব্য হচ্ছে স্লাগট্রাকে রক্ষা করা। যেহেতু তার বাবা আর বেঁচে নেই, তো এখন থেকে ইলাইকে স্লাগট্রাকে রক্ষা করতে হবে। তো এর 5 বছর পরে যখন ইলাইয়ের বয়স 15 বছর, তখন সে স্লাগট্রাতে চলে আসে যাতে সে তার বাবার শেষ ইচ্ছা পূরণ করতে পারে এবং জানতে পারে তার বাবার সাথে আসলে কি হয়েছিল। স্লাগটেরা ছিল পৃথিবীর মধ্যে থাকা একটা স্পেশাল জায়গা, যার ইকোসিস্টেম, প্রাণী, মানুষ সবকিছু ছিল পৃথিবীর উপর থেকে অনেক বেশি আলাদা। যাই হোক, এরপরে ইলাই তার বাবার সিক্রেট বেসে যায়, যেখানে তার সাথে দেখা হয় প্রন্টোর সাথে। প্রন্টো একটা চালাক বোকা ফানি ক্যারেক্টার, যে ইলাইয়ের পাওয়ার দেখে তাকে তার টিমের ভিতরে যুক্ত করে। এরপরে প্রন্টো ইলাইকে স্লাগটেরার দুনিয়া সম্পর্কে হালকা ডিসক্রিপশন দেয় এবং বলে স্লাগটেরাতে বেঁচে থাকার জন্য বা টিকে থাকার জন্য তোমার পাওয়ারফুল স্লাগের প্রয়োজন এবং তা তুমি বিভিন্ন রকমের কম্পিটিশন থেকে জিততে পারো। এরপরে ইলাই একটা কম্পিটিশন জয়েন করার জন্য যায়। মাঝখানে সে দেখতে পায় কেউ একটা নিরীহ লোককে মারছে। ইলাই কোনো কিছু না বুঝে সেই লোকটাকে বাঁচানোর জন্য ফাইট করা শুরু করে, কিন্তু গুন্ডাটা খুব ইজিলি ইলাইকে হারিয়ে ফেলে। কিন্তু মাঝখানে একটা নতুন ক্যারেক্টার যার নাম ছিল ট্রেসি, সে ইলাইকে বাঁচায়, আর এখান থেকে ইলাই বুঝতে পারে এই দুনিয়ায় বেঁচে থাকার জন্য তার পাওয়ারফুল হতে হবে। এরপর তারা কম্পিটিশনে যায় এবং সেখানে একটা নতুন ক্যারেক্টারের সাথে তাদের দেখা হয়, যার নাম ছিল কর্ড, যে ছিল স্লাগটেরা দুনিয়ার একটা মেকানিক ইঞ্জিনিয়ার। এরপরে কর্ড ইলাইকে স্লাগটেরার ফাইটের বেসিক ইনফরমেশন দেয়, প্লাস ইলাইকে অনেকগুলো বেসিক স্লাগও দেয় যাতে সে কম্পিটিশনে ফাইটগুলো করতে পারে। কর্ড বলে এই দুনিয়ার মেইন ফাইটিং ওয়েপেন হচ্ছে স্লাগ, আর যখন আমরা স্লাগকে আমাদের লঞ্চারের মাধ্যমে লঞ্চ করি আর স্লাগ 180 কিলোমিটার বেগ পেয়ে যায়, তখন সে ট্রান্সফর্ম হয়ে যায়। আর টুর্নামেন্টে স্লাগ ফাইটে যদি কেউ হেরে যায় তাহলে উইনার লুজারের কাছ থেকে যে কোনো একটা পছন্দের স্লাগ নিতে পারবে। এটাই হচ্ছে স্লাগটেরার নিয়ম। এরপরে ইলাই টুর্নামেন্ট জয়েন করে এবং তার প্রথম ফাইট শুরু করে, আর লাকিলি ইলাই জিতেও যায় এবং সে পেয়ে যায় তার প্রথম স্লাগ, যেটা ছিল একটা ইলেকট্রো টাইপ স্লাগ। এরপর ইলাই আস্তে আস্তে অনেকগুলো টুর্নামেন্ট জয়েন করে এবং তা জিতে এবং অনেকগুলো নতুন নতুন স্লাগ পায়, যার ফলে ইলাই স্লাগটেরাতে অনেক বেশি জনপ্রিয় হয়ে যায়। যখন ডক্টর ব্ল্যাক জানতে পারে উইলের ছেলে বর্তমানে Slugterra-তে আছে এবং অনেক বেশি শক্তিশালী, তখন সে উইলের সাথে দেখা করে এবং তাকে তার টিমে জয়েন করতে বলে। প্লাস উইলকে একটা পাওয়ারফুল স্লাগও অফার করে, কিন্তু উইল তা অ্যাকসেপ্ট করে না। পরে ডক্টর ব্ল্যাক তার অপোনেন্টকে এই ঘুল স্লাগটা দিয়ে দেয়, যার ফলে ফাইনালে আমাদের ইলাই হেরে যায়। যাই হোক, এরপর এরকমই সময় কাটতে থাকে। আমাদের ইলাই আস্তে আস্তে স্লাগটা সম্পর্কে আরো বেশি জানতে থাকে। এরই মাঝখানে ডক্টর ব্ল্যাকের লোক ইলাইয়ের বাসায় অ্যাটাক করে ও তার ইলেকট্রো স্লাগটাকে চুরি করে নিয়ে নেয়। এরপর ইলাইয়ের টিম ইনভেস্টিগেশনে লেগে যায় যে ডক্টর ব্ল্যাক আসলে করতে কি চাচ্ছে। পরে তারা লুকিয়ে লুকিয়ে ডক্টর ব্ল্যাকের ফ্যাক্টরিতে যায়। সেখানে তারা ডক্টর ব্ল্যাকের রাইট হ্যান্ড ম্যান এল ডিয়াবলো নাচোর সাথে দেখা করে এবং তার কাছ থেকে তারা জানতে পারে ডক্টর ব্ল্যাক স্লাগটার সকল স্লাগদেরকে চুরি করতেছে এবং তাদেরকে ফোর্সফুলি ঘুল স্লাগে বা ব্ল্যাক স্লাগে কনভার্ট করতেছে। কিন্তু কিভাবে করতেছে বা কেন করতেছে তা আমরা সামনে জানতে পারবো। এরপর ফ্যাক্টরির মধ্যে একটা ফাইট শুরু হয়, যেখানে ইলাই গ্যাং সবার সাথে ফাইট করতেছিল আর অন্যদিকে অন্য গ্যাং মেম্বাররা ফ্যাক্টরির মধ্যে বন্দী থাকা স্লাগগুলোকে মুক্ত করে দেয়। কিন্তু এই ফাইটের মধ্যে আমাদের ইলাই গ্যাং হেরে যায়, কারণ ঘুল স্লাগ ছিল অনেক বেশি শক্তিশালী। কিন্তু কোনো মতে তারা সেখান থেকে চালাকি করে পালিয়ে যায়। এরপর ইলাই বুঝতে পারে তাকে আরো পাওয়ারফুল হতে হবে ডক্টর ব্ল্যাককে হারানোর জন্য, তাই সে আরো পাওয়ারফুল স্লাগ ধরা শুরু করে। কিন্তু এরই মাঝখানে তার ব্লাস্টার নষ্ট হয়ে যায়, তাই সে তার ব্লাস্টার ঠিক করার জন্য রেড হুক নামে একটি লোকের কাছে যায়, যে ছিল ব্লাস্টার তৈরি করার একজন এক্সপার্ট। প্রথমে সে রাজি হয় না, কিন্তু পরে যখন সে জানতে পারে ইলাইয়ের বাবা হচ্ছে উইল শেল, তখন সে রাজি হয়ে যায় আর সে পরে ইলাইকে একটা অ্যাডভান্স শুটার দেয়। এরপরে হোলা গ্যাং তাদের উপর অ্যাটাক করে, কিন্তু নতুন ব্লাস্টারের সাহায্যে ইলাই খুব সহজে তাদেরকে হারিয়ে দেয়। আর এখানে ইলাই একটা নতুন হিলিং টাইপ স্লাগ পায়, যার নাম ইলাই রাখে হচ্ছে ডগ। আর এই স্লাগটা খুব একটা স্পেশাল স্লাগ, কারণ এই স্লাগের সাহায্যে যে কোনো ঘুল স্লাগকে আবার নর্মাল করা যেতে পারে। তো এরপর আমাদের ইলাই টুকটাক ফাইট করে, টুকটাক স্লাগদেরকে ধরে এবং পাওয়ারফুল হতে থাকে। এরপর তারা একটা স্পেশাল জায়গায় যায়, যেখানে স্লাগটারের মানুষরা ভয়ও সেখানে যায় না, কারণ সবাই মনে করে জায়গাটা নাকি ভয়ঙ্কর ভূত দিয়ে ভরপুর। কিন্তু আমাদের ইলাই এগুলো বিশ্বাস করে না। এরপরে তারা সেখানে যায়, কিন্তু যাওয়ার পর তারা দেখতে পায় সেখানে সত্যিকারের ভূত ছিল। ভূতগুলো তাদের উপর অ্যাটাক করতেছিল এবং ভূতের উপরে কোনো স্লাগের অ্যাটাক কাজ করতেছিল না। পরে তারা কোনো মতে সেই কেভের ভিতরে লুকিয়ে পড়ে। পরে ইলাইয়ের টিম দেখতে পারে যে কেভের ভিতরে আসলে ডক্টর ব্ল্যাকের টিম একটা আস্তানা করে রেখেছে এবং তারা ট্রেনের মাধ্যমে কিছু একটা ইলিগাল স্মাগলিং করতেছে। আর অবাক করা বিষয় ছিল যে ঘুল স্লাগের মাধ্যমে এই ভূতগুলোকে অ্যাটাক করা যেতেছিল। এরপরে ইলাইয়ের টিম লুকিয়ে লুকিয়ে সে ট্রেনের ভিতরে চলে যায়, যাতে সেটা ইনভেস্টিগেশন করতে পারে আসলে ডক্টর ব্ল্যাকের টিমরা আসলে করতে কি চাচ্ছে। তারা দেখতে পায় যে ডক্টর ব্ল্যাকের লোকরা এই কেভ থেকে ব্ল্যাক ওয়াটার নিতেছিল, যা দিয়ে মূলত ডক্টর ব্ল্যাক নর্মাল স্লাগগুলোকে ঘুল স্লাগে পরিণত করতেছিল। এরপর আমাদের টিম ডিসাইড করে তারা এই ব্ল্যাক ওয়াটারের সোর্সটাকেই বন্ধ করে দিবে, কিন্তু এল নাচো আমাদের উপর অ্যাটাক করার ট্রাই করে। এরপর একটা বড় ফাইট শুরু হয়। এল নাচোর একটা ঘুল অ্যাটাকে আমাদের ইলাই আঘাতপ্রাপ্ত হয়। এরপর থেকে ইলাই সবকিছু ভয় পেতে থাকে, কিন্তু ইলাইয়ের ডগ স্লাগের মাধ্যমে সে আবার ঠিক হয়ে যায়। এরপর ইলাইয়ের টিম ব্ল্যাক ওয়াটারের সোর্স এবং ট্রেনটাকে ধ্বংস করে ফেলে, যার ফলে কেভের ভূতগুলো ঠিক হয়ে যায়, কারণ এই কেভের ব্ল্যাক ওয়াটারের সাইড এফেক্টের জন্যই তারা ভূত হয়ে গেছিল। কিন্তু এখন সব ঠিক আছে। কিন্তু এই এপিসোডের লাস্টে আমরা দেখতে পাই যে ডক্টর ব্ল্যাকের কাছে গোডাউন ভরা ব্ল্যাক ওয়াটার রয়েছে, যা দিয়ে সে আরো অনেক ঘুল স্লাগ তৈরি করতে পারবে। এরপরের এপিসোডে আমরা দেখতে পাই স্লাগটেরারের বুলসাই কেভে ডক্টর ব্ল্যাকের হেন্সম্যানগুলো অনেকগুলো ফ্যাংডাঙ্গো স্লাগগুলোকে ধরে ফেলতাছে। স্লাগটেরার জন্য ফ্যাংডাঙ্গো খুবই ইম্পর্টেন্ট, কারণ এদের এনার্জির মাধ্যমে পুরো স্লাগটেরাটা চলে। তো এরপরে ইলাই আমাদের এই ফ্যাংডাঙ্গো স্লাগদেরকে রক্ষা করে এবং তাদেরকে তাদের বাসস্থানে দিয়ে আসে। যাত্রাপথে শ্যাডো ক্লানের সাথে ইলাইয়ের সাথে দেখা হয়। শ্যাডো ক্লান হচ্ছে স্লাগটেরার একটা এনশিয়েন্ট আদিবাসী দল, যারা স্লাগদের সাথে কথা বলতে পারে। তো এই শ্যাডো ক্লান আমাদের ইলাইয়ের উপর অ্যাটাক করবে করবে, এরই মাঝখানে বারবি তাদেরকে কিছু একটা বলে যার পরে শ্যাডো ক্ল্যান আর অ্যাটাক করে না। তো বারবি এখানে আসলে কি বলে তা হয়তো আমরা সামনে জানতে পারবো। এরপরে আমাদের ইলাইয়ের টিম আস্তে আস্তে ডক্টর ব্ল্যাকের আস্থানা, ফ্যাক্টরি ধ্বংস করতে থাকে। এরকমই এক সময় টুইস্ট নামে একটি ছেলে তাদের উপর অ্যাটাক করে। টুইস্ট ইলাইকে বলে সে তার বাবার মৃত্যুর জন্য বদলা চায়। এরপরে আমরা টুইস্টের ফ্ল্যাশব্যাকে দেখতে পাই যে টুইস্ট এবং টুইস্টের বাবা চুরি করতো। একবার ইলাইয়ের বাবা তাদেরকে ধরে ফেলে এবং তাদের পিছনে লেগে পড়ে, কিন্তু পালানোর সময় টুইস্টের বাবা একটা খাইতে পড়ে যায় এবং সে মারা যায়। কিন্তু ইলাইয়ের বাবা কোনো মতে টুইস্টের জীবনকে বাঁচায়। আর তখন থেকেই টুইস্ট মনে করে তার বাবার মৃত্যুর জন্য ইলাইয়ের বাবা দায়ী। টুইস্টের কাছে একটা রূপ চেঞ্জ করার স্লাগ ছিল, তো এটা দিয়ে সে অনেক ভালোই ফাইট করতেছিল, কিন্তু একটা টাইমে আমাদের ইলাই চালাকি করে তাকে হারিয়ে ফেলে। এরপর কাহিনী সামনে আগায় এবং আমরা আরো একটি মিস্ট্রিয়াস ক্যারেক্টার ডানাকে দেখতে পাই। সে ইলাইয়ের বাসায় চুরি করতে আসে এবং কিছু একটা খুঁজতে থাকে। পরে ইলাই যখন ডানাকে জিজ্ঞাসা করে তখন সে বলে যে ইলাইয়ের বাবা নাকি একটা চোর ছিল আর সে একটা গুপ্তধন লুকিয়ে রেখেছে যে সেটা চায়। এরপরে ইলাইয়ের জ্ঞান সেই গুপ্তধন খোঁজার ট্রাই করে। এরপর ইলাই সে ট্রেজারটা খুঁজতে থাকে। ইলাই তার বাবার ছবির পিছনে একটা বক্স পায়, যে বক্সটা ছিল লোহার মাধ্যমে সিল করা, আর এই বক্সটাকে শুধু কোনো ম্যাগমা স্লাগ দিয়ে খোলা যেতে পারে। এরপরে ইলাই টিম একটা ম্যাগমা কেভে যায় যেখানে ম্যাগমা স্লাগ অ্যাজ ইউজুয়ালি থাকে, কিন্তু সেখানে অলরেডি ডানা ছিল এবং সে বলে যে আমার কাছে লাস্ট ম্যাগমা স্লাগ আছে। সে আরো বলে আমি তোমাকে এটা দিতে পারি যদি তুমি আমাকে গুপ্তধনের অর্ধেক আমাকে দাও। আর এখানে ডানা আরো রিভিল করে তার পাস্ট সম্পর্কে। সে বলে উইলের বাবা এবং তার বাবা একসাথে কাজ করত। একদিন টম দেখতে পায় যে উইলশিয়ান লুকিয়ে লুকিয়ে সে বক্সের ভিতর কোনো কিছু একটা রাখতে আছে। প্লাস উইলশিয়ান লুকিয়ে লুকিয়ে এনশিয়েন্ট ক্ল্যানের সাথেও কাজ করে। আর এটা নিয়ে উইল আর টমের মধ্যে অনেক ঝগড়া হয়। তো বর্তমানে টমের মেয়ে ডানা সে গুপ্তধন বা সে বক্সের জিনিসপাতি চায়। সে মনে করে বক্সের ভিতর হয়তো কোনো হিডেন কোনো ট্রেজার আছে। তো পরে তারা ম্যাগমা স্লাগের মাধ্যমে সেই বক্সটাকে খুলে, কিন্তু বক্সের ভিতরে কোনো গুপ্তধনই ছিল না। যাই হোক, তারা বক্সের ভিতরে একটা ক্রাউন পায়, যে ক্রাউনটা প্রথমে ডানা পরার ট্রাই করে, আর পরার সাথে সাথে ডানা অনেক মাথায় পেইন অনুভব করে। প্লাস সে দেখতে পায় শ্যাডো ক্লানকে। পরে ডানা ভয়ে ক্রাউনটাকে খুলে ফেলে, আর এখানে শ্যাডো ক্লানরা অ্যাটাকও করে দেয়। পরে বার্পি ইলাইকে ভয় পেতে মানা করে এবং সেই ক্রাউনটাকে পরতে বলে। ইলাই সেই ক্রাউনটাকে পরে এবং অনেক মেন্টাল প্রেশার সে পায়, কিন্তু সে দেখতেও পায় যে ক্রাউনটা পরার পর থেকে সে শ্যাডো ক্লানের কথা বুঝতে পারতেছিল। তো শ্যাডো ক্লানের লোকটা বলে যে এই ক্রাউনের মাধ্যমে যে কেউ আমাদের সাথে কথা বলতে পারে, বাট সবাই এই পাওয়ারটা হ্যান্ডেল করতে পারে না। ইলাই, তোমার বাবা খুব একটা ভালো মানুষ ছিল এবং সে আমাদের সাথে কাজ করতো, তুমি যেদিন যোগ্য হবে তখন আমরা কথা বলবো। এটা বলে শ্যাডো ক্লান সেখান থেকে চলে যায়। তো এখান থেকে স্লাগটারের গল্প অনেক বেশি ইন্টারেস্টিং হয় যে এই শ্যাডো ক্লান কারা, কই থেকে আসলো, এরা কি চায়, উইলের বাবার সাথে এরা কি কাজ করতো। আর মজা বিষয়টাকে জানো, আমরা যাকে মেইন ভিলেন মনে করতেছি ডক্টর ব্ল্যাক, সে আসলে এখানকার মেইন ভিলেনই না। এখন পর্যন্ত স্লাগটারের মেইন ভিলেন আসেই নাই। তো ভিডিওটা দেখতে থাকো, দেখো গল্পের মোড় কোথায় যায়। তো এরপরে গল্প সামনে আগায় এবং আমরা একটা নতুন ক্যারেক্টারকে দেখতে পাই যার নাম ছিল সানাই, যে ছিল স্লাগটারের একটা আনবিটেবল মাস্টার। এবং সানাই ছিল যে উইলের বাবাকে দাদাকে ট্রেন করেছিল। আর উইলও বুঝতে পারে তাকে পাওয়ারফুল হওয়ার জন্য একটা মাস্টারের প্রয়োজন। এরপরে সে সানাইয়ের কাছে যায় ট্রেনিং করার জন্য।
ইলাই সেখানে দেখতে পায় যে অনেক স্টুডেন্টই সেখানে এসেছে সানাইয়ের কাছ থেকে ট্রেনিং নেওয়ার জন্য, কিন্তু সানাই বলে আমি যে কোনো একজনকে ট্রেনিং দিব। এরপর সেখানে কিছু ট্রেনিং শুরু হয় বা একটা টুর্নামেন্ট শুরু হয়, যে এই টুর্নামেন্টে জিতবে তাকেই সানাই ট্রেনিং দিবে। আমাদের উইল সকল ফাইটই জিতে যায়, বাট লাস্টে টুইস্ট একটা চিটিং করে উইলকে হারিয়ে দেয়। তখন সানাই টুইস্টকে চুজ করে নেক্সট স্টুডেন্ট হিসেবে। এরপরে সানাই তার ব্যাক স্টোরি বলে। সানাই বলে will shade এবং ডক্টর ব্ল্যাক তারই আন্ডারে ট্রেনিং করতো, আর ডক্টর ব্ল্যাক সবসময় উইলের কাছে হেরে যেত। এরপর থেকে ডক্টর ব্ল্যাক বেশি পাওয়ারফুল হওয়ার জন্য খারাপ পথে চলে যায়। এরই মাঝখানে সেখানে ডক্টর ব্ল্যাকও চলে আসে তার র্যাপিড ফায়ার ব্লাস্টারের মাধ্যমে, যার মাধ্যমে সে এক টাইমে অনেকগুলো স্লাগকে মারতে পারে। এরপর সেখানে একটা বড় ফাইট শুরু হয়। ফাইটের মধ্যে আমাদের সানাই আঘাতপ্রাপ্ত হয়, আর এখানে উইল একটা ট্রিক্স সম্পর্কে জানতে পারে যে দুইটা স্লাগকে কম্বাইন করে ফায়ার করলে অনেক পাওয়ারফুল একটা অ্যাটাক হতে পারে। আর ইলাই এই ফিউশন টেকনিকের সাহায্যে ডক্টর ইলাইকে হারিয়ে দেয় এবং ডক্টর ব্ল্যাক সেখান থেকে পালিয়ে যায়। এরপরের এপিসোডে ইলাই ডক্টর রেড হুকের কাছে যায় এবং তাকে বলে একটা ফিউশন করার মতো ব্লাস্টার বানিয়ে দিতে। পরে রেড হুক এটা বানানোর জন্য একটা স্পেশাল পাথর চায়, পরে তারা এটাকে এনে দেয় এবং পরে রেড হুক একটা স্পেশাল ব্লাস্টার বানিয়ে দেয় যা দিয়ে ইলাই চাইলে ফিউশন অ্যাটাক করতে পারে। এরপরে ইলাই অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায় এবং সেই পাওয়ারের মাধ্যমে সে ব্ল্যাকের অনেকগুলো ফ্যাক্টরি, ট্রেন ধ্বংস করে দেয়। প্লাস ডক্টর ব্ল্যাককে হারিয়ে তাকে ক্যাপচার করে। পরে ডক্টর ব্ল্যাক তার ব্যাকস্টোরি বলা শুরু করে যে তার বাবা খুব একটা খারাপ মানুষ ছিল, সে কখনো তাকে ভালোবাসে নাই, এমনকি তার বাবা তাকে বিক্রি করে দেয়। এরপরে সে ভিগো নামে এক লোকের আন্ডারে গোলামের মতো কাজ করতে থাকে, অনেকগুলো ইলিগাল অ্যাক্টিভিটি করে। এরকম এক টাইমে ইলাইয়ের দাদা তাকে দেখে ফেলে এবং তার পোটেনশিয়াল দেখে তাকে তার আন্ডারে নিয়ে ফেলে। এরপর থেকে ডক্টর ব্ল্যাক এবং উইলসেন ভালো বন্ধু এবং রাইভাল হয়ে যায়। কিন্তু উইলসেন সবসময় ডক্টর ব্ল্যাকের থেকে অনেক বেশি পাওয়ারফুল ছিল। যখনই কোনো ফাইট হতো বা টুর্নামেন্ট হতো সবসময় উইলসেন ডক্টর ব্ল্যাককে হারিয়ে দিত। এরপরে যখন মাস্টার সানাই উইলকে চুজ করে তার স্টুডেন্ট হিসেবে, তখন সে আরো বেশি জেলাস ফিল করে। পরে সে খারাপ পথে চলে আসে এবং পাওয়ারের জন্য ইলিগাল এক্সপেরিমেন্ট করতে থাকে স্লাগদের উপরে। একবার স্লাগ এবং ব্ল্যাক ওয়াটারের সাথে এক্সপেরিমেন্ট করার সময় একটা ব্ল্যাক হোলের মাধ্যমে সে ডার্ক ওয়ার্ল্ডে টেলিপোর্ট হয়ে চলে আসে। আর সেখানকার ডার্ক ওয়ার্ল্ডের কিং তাকে ব্ল্যাক ওয়াটারের সিক্রেটটা বলে যে যদি ব্ল্যাক ওয়াটারের সাথে স্লাগদেরকে কম্বাইন করা হয় তাহলে তারা অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং পাওয়ারফুল হয়ে যায়। প্লাস ডার্ক কিং ডক্টর ব্ল্যাককে আরো বলে যদি তুমি আমাকে এখান থেকে বের করতে পারো তাহলে আমি তোমাকে আরো বেশি শক্তি এবং পাওয়ার দিব। পরে ডক্টর ব্ল্যাক ডার্ক কিং এর সাথে একটা এগ্রিমেন্ট করে এবং সারফেস ওয়ার্ল্ডে চলে আসে এবং সাথে এল ডিয়াবলো নাচুকো দিয়ে দেয়। আর এই কারণে স্লাগটাতে নাচুকে দেখতে সবচেয়ে বেশি ডিফারেন্ট লাগতো। এখন তোমাদের কোশ্চেন হতে পারে কে এই ডার্ক কিং, সে কেন ডার্ক ওয়ার্ল্ডে আটকা পড়ে আছে? থামো থামো, সবকিছু জানতে পারবে। তো এর গল্প শুরু হয় প্রায় 1000 বছর আগে সারফেস ওয়ার্ল্ড চায়নাতে একটি গ্রামে ইয়াং নামে একটি আর্চারার বসবাস করত। অন্যদিকে চাইনিজের একটা খারাপ এম্পায়ার যে ইমমর্টালিটি খুঁজতেছিল সে ইয়াং এর ভিলেজে অ্যাটাক করে দেয় তার আর্মির মাধ্যমে। আর পরে ইয়াংকে মেরে তাকে একটা গভীর গুহার ভিতরে ফেলে দেয়। ইয়াং এর চোখ পরে খোলে এবং সে দেখতে পায় সে এখনো বেঁচে আছে। এরপর সে গুহার ভিতর থেকে সামনে আগাতে থাকে এবং দেখতে পায় একটা সুন্দর জায়গা। এটাই ছিল স্লাগটেরার সেই জায়গাটা। আর ইয়াংই প্রথম মানুষ ছিল যে প্রথমবারের মতো স্লাগটেরা এসেছিল সারফেস ওয়ার্ল্ড থেকে। এরপর ইয়াং স্লাগটেরা মানুষদের সাথে বন্ধুত্ব করে ফেলে এবং সারফেস ওয়ার্ল্ড থেকে তার গ্রামের মানুষদেরকে নিয়ে আসে এবং স্লাগটেরার মধ্যে একটা নতুন গ্রাম তৈরি করে। এছাড়া ইয়াংই এরকম প্রথম মানুষ ছিল যে এটা আবিষ্কার করে যদি স্লাগদের একটা স্পেশাল স্পিডে নিক্ষেপ করা হয় তাহলে তারা ট্রান্সফর্ম করতে পারে। এরপরে ইয়াং কুংফু এবং স্লাগদের সাথে মিক্স করে একটা নতুন একটা ফাইটিং স্কিল আবিষ্কার করে যার নাম ছিল স্লাগফু, যার মাধ্যমে তারা স্লাগদেরকে নিক্ষেপ করার পরও কন্ট্রোল করতে পারে।
এরপর ইয়াং এর ভিলেজের একটা মানুষ ইয়াংকে ধোকা দেয় এবং সে এম্পায়ারের কাছে যায় এই ভিলেজ সম্পর্কে সবকিছু বলে দেয়। পরে এম্পায়ার তার আর্মি নিয়ে স্লাগটেরাতে অ্যাটাক করে, কিন্তু এবার ইয়াং পাওয়ারফুল ছিল, সে তার স্লাগফুর মাধ্যমে এম্পায়ারকে হারিয়ে দেয়। আর পরে এই এম্পায়ার বা রাজা স্লাগটেরার ডার্ক ডাইমেনশনের ভিতরে পড়ে যায়, যেখানে ব্ল্যাক ওয়াটার এবং ডার্ক এনার্জি ছিল। ইভিল এম্পায়ার এগুলোর সাথে যুক্ত হয়ে যায় এবং সে আরো বেশি কারাপ্টেড হয়ে যায়। ডার্ক ওয়াটারের ফলে ইভিল এম্পায়ার ইমমর্টাল হয়ে যায় এবং অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায়। অন্যদিকে শ্যাডো ক্ল্যানের গার্ডিয়ান স্লাগের মাধ্যমে ইভিল এম্পায়ারকে ডার্ক ডাইমেনশনের ভিতরে বন্দি করে রাখে, যার ফলে এম্পায়ার এত শক্তিশালী হওয়া সত্ত্বেও সে স্লাগটেরাতে আসতে পারছিল না, যার জন্য সে ডক্টর ব্ল্যাককে মিশন দেয় তাকে ডার্ক ডাইমেনশন থেকে বের করার জন্য। এরপরে কিছু এপিসোডের ইলাই তার ব্লাস্টারকে আরো বেশি মডিফাইড করে এবং একটা এক্সেলেটর লাগায়, যার মাধ্যমে ইলাই তার স্লাগগুলোকে মেগামর্ফ করতে পারে। সো টেকনিক্যালি ইলাই আমাদের আরো বেশি পাওয়ারফুল হয়ে গেছে। তো এরই মাঝখানে আমরা দেখতে পাই অনেকগুলো ডার্ক স্লিঙ্গার তাদের ঘুল স্লাগের মাধ্যমে অ্যাটাক করতে আসছে, যার ফলে স্লাগটার অনেকগুলো স্লাগই ঘুল স্লাগে ট্রান্সফর্ম হয়ে যাচ্ছিল। আর এই অ্যাটাকের পিছনে দায়ী ছিল হচ্ছে ডক্টর ব্ল্যাক এবং একটা মিস্টিরিয়াস ডার্ক স্লিঙ্গার, যারা একসাথে কাজ করতেছিল এবং কোনো একটা মিস্টিরিয়াস ভাবে স্লাগটারের সকল স্লাগগুলোকে ঘুল স্লাগে কনভার্ট করতেছিল। পরে উইলের টিম ইনভেস্টিগেশন করে এবং জানতে পারে ডার্ক ক্ল্যানের কাছ থেকে স্লাগটারের যত রকমের স্লাগ আছে তারা মূলত 5টা স্লাগ থেকে এসেছে, 5টা মেইন এলিমেন্টাল স্লাগ, যাদের কাছ থেকে আস্তে আস্তে বাকি সকল স্লাগগুলো এসেছে। আর যদি এই মেইন স্লাগগুলোদের কোনো কিছু হয় তাহলে তার এফেক্ট সকল স্লাগদের উপরে পড়বে। আর বর্তমানে এটাই হতেছিল, ডক্টর ব্ল্যাক এবং সেই মিস্টিরিয়াস স্লিঙ্গার সেই মেইন এলিমেন্টাল স্লাগদেরকে ঘুল স্লাগে কনভার্ট করতেছিল। এর ফলে এলিমেন্টাল স্লাগদের সাথে কানেক্টেড স্লাগগুলো ঘুল স্লাগে ট্রান্সফর্ম হতেছিল। এরপরে ইলাইয়ের বাবার ডায়েরি থেকে তারা জানতে পারে যে এই জিনিসটা কিভাবে তারা ঠিক করতে পারবে। ইলাইয়ের বাবা বলে 5টা এলিমেন্টাল স্লাগকে কালেক্ট করার পরে তাকে যদি একসাথে ফায়ার করা হয় আকাশে, তাহলে স্লাগটার সকল স্লাগ আগের মতো হয়ে যাবে। এরপরে দুই টিমই কাজে লেগে যায়, একদিকে হচ্ছে ইলাইয়ের টিম আর একদিকে হচ্ছে ডক্টর ব্ল্যাকের টিম। দুই দলই অনেকগুলো এলিমেন্টাল স্লাগ কালেক্ট করে এবং সবার লাস্টে দুই দলের মধ্যে একটা ফাইট শুরু হয়ে যায়, যেখানে ডক্টর ব্ল্যাকের টিমে থাকা সেই মিস্ট্রিয়াস স্লিঙ্গার অনেক বেশি পাওয়ারফুল ছিল, সে ইজিলি সবাইকে হারিয়ে দেয়। কিন্তু এরকম একটা ফাইটের সময় তার মুখোশটা পড়ে যায় এবং আমরা দেখতে পাই এটা ছিল ইলাইয়ের বাবা উইল শেন, যাকে একটা ঘুল স্লাগ কন্ট্রোল করতেছিল, যার ফলে সে অনেক কারাপ্টেড হয়ে যায় বা খারাপ হয়ে যায়। পরে ইলাই অনেক কষ্টে তার হিলিং স্লাগের মাধ্যমে তার বাবাকে ঠিক করে ও 5টা এলিমেন্টাল স্লাগ কালেক্ট করে তাকে আকাশে নিক্ষেপ করে, যার ফলে সকল ঘুল স্লাগগুলো আবারও নর্মাল হয়ে যায়। কিন্তু ডক্টর ব্ল্যাক এখনো হার মানে না, সে একটা স্নিক অ্যাটাক করে ইলাইয়ের ওপরে। উইল তার ছেলেকে বাঁচানোর জন্য আবারও সামনে এসে পড়ে এবং তারা দুজনেই, I mean doctor Black এবং উইল দুজনেই ডার্ক ডাইমেনশন আবারও পড়ে যায়। আর হয়তো তারা দুজনেই সেখানে মারা যায়, কারণ এরপরে আমরা তাদেরকে আর কখনোই দেখি না। অন্যদিকে এম্পায়ার দেখতে পায় যে তাকে বন্দি করে রাখা সিলটা অনেক দুর্বল হয়ে গেছে। এর কারণ ছিল ঘুল স্লাগগুলো। আসলে স্লাগটার ইকোসিস্টেমের জন্য স্লাগ খুব ইম্পর্টেন্ট, আর ডক্টর ব্ল্যাক যখন অনেকগুলো স্লাগকে ঘুল স্লাগে ট্রান্সফর্ম করতেছিল, যার ফলে স্লাগটার এনার্জিটা অনেক ডিস্টার্ব হয়ে যায় বা বলতে পারো দুর্বল হয়ে যায়। আর এই সুযোগটা ইউজ করে এম্পায়ার তার সিলটাকে ভেঙে স্লাগটেরাতে চলে আসে এবং ইভিল এম্পায়ারের পাওয়ার এবং আর্মির মাধ্যমে খুব ইজিলি সে স্লাগটার অনেকগুলো জায়গা দখল করে ফেলে। ইলাইয়ের সাথে এম্পায়ারের ফাইট হয়, বাট ইলাই খুব ইজিলি হেরে যায়। এরপর ইলাই আবারও ট্রেনিং করা শুরু করে আর পরে স্লাগফু সম্পর্কে জানতে পারে, যার মাধ্যমে সে স্লাগদেরকে কন্ট্রোল করতে পারবে। এরপর আস্তে আস্তে স্লাগটারের মধ্যে পুরো একটা যুদ্ধ শুরু হয়ে যায়। আমাদের ইলাইয়ের টিম অনেক বড় একটা আর্মি তৈরি করে, ওদিকে এম্পায়ারের একটা বড় আর্মি আছে, এদের মধ্যে বড় একটা লড়াই হয়ে যায় যেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না।
এবং সবার লাস্টে আমাদের ইলাই ইভেল এম্পায়ারকে হারিয়ে দেয় এবং তাকে চিরদিনের জন্য ডার্ক ডাইমেনশনে বন্দি করে রাখে। এমনকি সেই পোর্টালটা যার মাধ্যমে ইভিল এম্পায়ার স্লাগটেরাতে এসেছিল সেই পোর্টালটাকে ধ্বংস করে দেয়, যার ফলে কখনোই আমাদের ইভিল এম্পায়ার এই সারফেস ওয়ার্ল্ডে বা স্লাগটেরাতে আসতে পারবে না। আর এখানেই আমাদের স্লাগটেরা বা ইলাইয়ের জার্নিটা শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল স্লাগটেরার ছোটখাটো একটা গল্প শুরু থেকে শেষ পর্যন্ত। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। Thank you for watching this video. Good bye and tata.